রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলের দুজন হেভিওয়েট বিধায়ক তথা বৃষকেতু দেববর্মা এবং অনিমেষ দেববর্মা, যারা ট্রিপল ইঞ্জিন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী, সেই মন্ত্রীদের মেয়াদ কি ফুরিয়ে আসছে? কেউ কেউ বলছেন যে আগামী 20শে জুলাই হাফ মন্ত্রী এবং ফুল মন্ত্রীর মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। 20শে জুলাইয়ের পর আর মন্ত্রিত্বের স্বাদ পাবেন না অনিমেষ দেববর্মা কিংবা বৃষকেতু দেববর্মা। কারণ দিল্লিতে হচ্ছে গুরুত্বপূর্ণ বৈঠক, গুরুত্বপূর্ণ ফয়সালা। হয় তিপ্রা মথার দাবি মানতে হবে, নতুবা সরকারের পতন হবে, সরকার থেকে সমর্থন প্রত্যাহার করা হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে তিপ্রা মথা দলের দাবি যদি কেন্দ্রীয় সরকার না মানেন, তাহলে স্বাভাবিকভাবে কী পরিণতি হতে যাচ্ছে তা অনুমান করা যাচ্ছে। কারণ তিপ্রা মথা দল যদি সমর্থন প্রত্যাহার করে নেয়, তবে স্বাভাবিকভাবেই মন্ত্রিসভা থেকেও পদত্যাগ করতে হবে হাফ মন্ত্রী এবং ফুল মন্ত্রীকে। এবং এই হাফ মন্ত্রী এবং ফুল মন্ত্রীর ভাগ্য যে তিপ্রা মথা সুপ্রিমোর একটি সিদ্ধান্তের উপর নির্ভর করছে, তার বলার অপেক্ষা রাখে না। তাই নিন্দুকরা বলছেন যে তিপ্রা মথা দলের এই হাফ মন্ত্রী এবং ফুল মন্ত্রীদের মেয়াদ আগামী 20শে জুলাই পর্যন্ত, তারপর যে কোনো মুহূর্তেই তাদের মন্ত্রিত্ব চলে যেতে পারে। যদিও বা দলে ব্যাপক ব্যাপক রাজনৈতিক ডামাডোল চলছে, কিন্তু তা সত্ত্বেও তিপ্রা মথা সুপ্রিমোর নীরব সমর্থনের ফলেই হাফ মন্ত্রী এবং ফুল মন্ত্রী তাদের মন্ত্রিত্বের স্বাদ ভোগ করে চলছিলেন। কিন্তু সেই স্বপ্নও সম্পূর্ণভাবে ধসে যেতে বসেছে আগামী 20শে জুলাইয়ের একটিমাত্র সিদ্ধান্তের উপর। কী হবে? মন্ত্রীপদ রাখতে পারবেন কি অনিমেষ দেববর্মা কিংবা বৃষকেতু দেববর্মা? আপনারা কি ভাবছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।